আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, এইমাত্র আমরা পর্তুগাল প্রবাসী এক ভাইয়ের বাড়িতে আমরা এসে উপস্থিত হয়েছি এবং কি আমাদের গাড়ির থেকে মালগুলা কিভাবে নামিয়ে আমরা বিল্ডিংয়ে উঠাচ্ছি। আপনারা দেখেন, একটা জিনিস ফলো করেন যে আমরা সারা বাংলাদেশ কিভাবে কাজগুলা করে থাকি। আর আমি কিন্তু গাড়িটা দেখাইছি, বাড়ির ডান পাশ চারপাশ দেখাচ্ছি এবং কি নিচে নেমে আপনাদেরকে এই বাড়িটা দেখাবো। হ্যাঁ, স্বয়ংসম্পূর্ণ বাড়িটা দেখাবো, কত সুন্দর বাড়িটা। বাড়ির অল ডিজাইন দেখার জন্য ওয়েট করেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর আমাদের এই গ্লাসটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে plain green glass, five M M, Chunghwa company, aluminium দিয়ে মাত্র চারশো টাকা স্কোয়ার ফিট আমরা দাম নিয়েছি। এই বাড়িতে জানালা লাগানোর পরে স্বয়ংসম্পূর্ণ ভিডিও পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, স্বয়ংসম্পূর্ণ জানালা, কমপ্লিট জানালা। আর সিঁড়ি দিয়ে দেখেন বাড়িটা কিন্তু ডুপ্লেক্স একটা বাড়ি। এই ডুপ্লেক্স বাড়ি কত সুন্দর ডিজাইন হয়ে থাকে এবং করা যায়। আপনারা যদি করতে চান ডুপ্লেক্স বাড়ি, অবশ্যই বাড়িটা দেখার জন্য একটু সামান্য ওয়েট করেন। আমি নিচে নামতেছি, নেমে অবশ্যই সম্পূর্ণ বাড়িটা আপনাদেরকে দেখাবো। এই সামান্য একটু সময় ওয়েট করেন। দেখেন ধীরে ধীরে নিচে নামা হয়ে গেছে, আরও মালামাল নিয়ে আমার পোলাপান বিল্ডিংয়ে উঠতেছে। এবং কি দেখেন এই যেটাই হচ্ছে আমাদের গাড়ি, এবং কি কীরকম গ্লাস কি কোম্পানি দিয়েছি, অ্যালুমিনিয়াম লকটাও আপনারা দেখেন যে কত সুন্দর লক ব্যবহার করেছি। এই গ্লাসের নাম প্লেন গ্রিন কালার গ্লাস। আর হচ্ছে বাড়ির ডিজাইন যে কথা দিয়েছিলাম, দেখেন ও মাই গড, সেই একটা বাসা হয়েছে, ডুপ্লেক্স বাড়ি, এত সুন্দর বাড়ি করা যায়। এই বাড়ির ভিতরে কিন্তু সুইমিং পুল আছে, মাছের যে একুরিয়াম আছে, এবং কি এই বাড়ির ভিতরে স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট যখন হবে বাড়িটা, কালার কমপ্লিট হবে, তখন কিন্তু এই বাড়িটা আরও সুন্দর দেখাবে। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আশা করি আপনারা দেখতে পারবেন এই বাড়ির স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট একটা ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে সিঁড়ির সামনে যে গ্লাসগুলা, এটা লাগানো বাকি আছে। আমরা কিন্তু কেবলমাত্র কাজে এসেছি অল্প কয়টা জানালা নিয়ে। এই বাড়ির সম্পূর্ণ জানালা লাগানোর পরে অবশ্যই একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আমি কথা দিলাম। আর সম্মানিত ব্রিয়াস দেখেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। এত সুন্দর সুন্দর বাড়ি না, এর থেকেও যদি আপনারা উন্নত বাড়ি করে থাকেন, নিঃসন্দেহে আমাকে ডেকে নিয়ে আপনার বাড়ির কাজ আমাকে দিয়ে করাইতে পারেন।